গোপালগঞ্জ জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে পরিচিতি ও মতবিনিময় সভা করেছেন নবাগত পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুল্লাহ। আজ সোমবার বিকাল তিনটায় পুলিশ সুপার কার্যালয় হলরুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন, গোপালগঞ্জ জেলায় প্রায় বারো লক্ষ মানুষ, এর মধ্যে অপরাধী মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ। এই পাঁচ পার্সেন্ট অপরাধীদের দমনে পুলিশ সাংবাদিক সবাই একসাথে কাজ করব। এ সময় অতিরিক্ত police super Mohammad Ziaul Haque, crime and operation অতিরিক্ত police super D S P Mohammad Sarwar Hossain, Jamuna টেলিভিশনের মুজাম্মেল হোসেন মুন্না, যুগান্তরের এস এম হুমায়ুন কবির, এটিএন বাংলার চৌধুরী হাসান মাহমুদ, চ্যানেল এস এর কাজী মাহমুদ, বৈশাখী টেলিভিশনের মোস্তফা জামান, প্রথম আলোর নতুন শেখ, একাত্তর টেলিভিশনের আজিজুল ইসলাম রনি, ডিবিসি টেলিভিশনের বাপি সাহা, দৈনিক গ্রামের কাগজের সুলেন্দ্রনাথ মজুমদার, ভোরের পাতার হেমন্ত বিশ্বাস সহ জেলার ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
তিন ভাগে বিভক্ত। একটা হলো the innocent, the absolute majority, মানে যারা নিরপরাধ মানুষ, এই সংখ্যাটা সবচেয়ে বেশি। আর একটা আছে the criminals, অপরাধী, তাদের সংখ্যা খুবই কম, একেবারেই নগণ্য। আর একটা গ্রুপ আছে ভিকটিম, বা যেটা আমরা মুসলিম বলি। তো পুলিশের পার্সপেক্টিভ থেকে সমাজের মানুষকে তিন ভাগে ভাগ করা যায়, নিরপরাধ, অপরাধী আর সাধারণ ভিকটিম। তো পুলিশের কাজ হবে ভিকটিমের পক্ষে থাকা, সে কোন বর্ণের, কোন গোত্রের, কোন ধর্মের, এটা দেখার বিষয় না, এটা পুলিশের কাজ। তো আমরা চাই এরকম ভাবে কাজটা করতে। এখন আপনারা আগে আপনাদের মতামত প্রকাশ করেন, পরে আমি আমি বলবো। হ্যাঁ, যারা অহংকারী তাদেরকে আল্লাহ কখনোই পছন্দ করেন না, এটা কোরআন শরীফের কথা। এবং সকল ধর্মেই দেখবেন যে যারা হিংসা, মানে যারা গর্ব করে, অহংকার করে, কোন ধর্মেই তাদেরকে পছন্দ করে না। এইটা হলো একটা যে আমরা এটা অনুসরণ করবো। আর একটা আমি যেটা বলতে চাচ্ছি যে ধরেন আমাদের ল এনফোর্সমেন্ট পার্সপেক্টিভ থেকে এই গোপালগঞ্জে যেমন বারো লক্ষ লোক আছে, কোনো একটা এলাকায় সর্বোচ্চ অপরাধীর সংখ্যা পাঁচ পার্সেন্টের বেশি হবে না, মানে একশো লোকের মধ্যে পাঁচজন অপরাধী হতে পারে, এর বেশি হওয়ার কোনো সুযোগ নেই। দশজন যদি অপরাধী হয়ে যায় তাহলে তো ওই এলাকায় মানুষ মানুষ বাস করতে পারবে না। তো যদি কথার কথা বলছি, এই গোপালগঞ্জে প্রায় বারো লক্ষ লোক বারো লক্ষ লোক আছে, তো আমি যদি পাঁচ পার্সেন্ট অপরাধী একশোতে পাঁচজন ধরি, তাহলে বারো লক্ষের মধ্যে ষাট ষাট হাজার সিক্সটি থাউজেন্ড অপরাধী হয়। আমাদের পুলিশের সংখ্যা হলো ওয়ান থাউজেন্ড। তাহলে এটা মোকাবেলা কীভাবে হবে? বলা হচ্ছে কোনো একটা লোকাল এরিয়ায়, কমিউনিটিতে তোমরা যদি অপরাধ নিয়ন্ত্রণ করতে চাও, you have to involve the people of the community. ওই যে সম্প্রদায়ের লোকদেরকে যদি ইনভলভ করা যায়, পঁচানব্বই পার্সেন্ট লোকের মধ্যে যদি আমরা আমাদের কাজে টেন পার্সেন্ট লোককেও আমাদের পক্ষে নিয়ে আসতে পারি, তারা যদি সহযোগিতা করে, তাহলে তারাই তো হয়ে যাবে এক লক্ষ বিশ হাজার, তাই না?
তাহলে সহজ হয়ে যাবে। কোনো অপরাধ কোনো সমাজ থেকে কখনোই দূর করা সম্ভব না যদি ওই সমাজের লোকদের সহযোগিতা না নেওয়া হয়। আর ল এনফোর্সমেন্ট বলতে শুধু পুলিশ না, আরও অনেক এজেন্সি আছে, আর্ম ফোর্সেস আছে, বিজিবি আছে, আনসার আছে, কোস্টগার্ড আছে, এই জেলা প্রশাসন আছে। সবার সমন্বয়ে ল অ্যান্ড অর্ডার মেনটেন্যান্স একটা টিম, যেটাতে সাংবাদিক মহোদয় তাদের আপনাদের কিন্তু অনেক অবদান আছে। কোনো অপরাধ ঘটলেই যদি আপনারা সংবাদ দিয়ে দেন বা অ্যাডভান্স সংবাদ দিয়ে দেন, তাহলে তো আমরা প্রিভেন্টিভ অ্যাকশন নিতে পারবো, ডিটেকশনে যাওয়ার দরকার নেই। তার মানে কি, এই সব জনগণ যখন সহযোগিতা করবে তখন আমাদের জন্য কাজটা খুবই সহজ হয়ে যাবে। আমার আশা ভরসা এটাই। আমি আরো একটা কথা বলি, কোনো মানুষ একটা সমাজের যে ব্যক্তি পিসফুল লাইফ লিড করে বা করতে চায়, সে কোন গোত্রের কোন বর্ণের এটা আমাদের দেখার বিষয় না, মানে আমরা এটা দেখবো না, দেখার বিষয় না যে অমুক অমুক গোত্রের লোক সুতরাং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটা কখনো হবে না। আমরা ইনসাফের পক্ষে, আমরা কোনো মতের, কোনো দলের, কোনো আদর্শের প্রতি দুর্বল না। আমরা হলাম জনগণের কর্মচারী, আমাদের কোনো আদর্শ নেই, আদর্শ একটাই, জনসেবা করা। আর আমরা আপনাদের বস না, আমরা আপনাদের কর্মচারী, নিয়ম অনুযায়ী আমরা সরকারি কর্মচারী, জনগণের কর্মচারী। তো জনগণ তো শাসন করতে পারে না, জনগণ কিছু প্রতিনিধি পাঠায় যারা সরকার গঠন করে। ওই প্রতিনিধিরা যেভাবে সিদ্ধান্ত নেয়, আমরা অনেকটা গভর্নমেন্ট মেশিনারিজ, আমরা তাদের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করি, এটাই নিয়ম। এই বাংলাদেশের বিশ কোটি জনগণ তো আর চালাতে পারবে না দেশ, ওনারা নির্বাচিত করবে তিনশো, পরে আরও হয়তো বা কিছু আসন হবে, তারা একটা সরকার গঠন করবে, তারা চালাবে। এভাবে কিন্তু জনগণের শাসনটা হয়। আর যে কোনো দেশে গণতান্ত্রিক শাসনটাই সবচেয়ে, মানে গণতন্ত্র অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু গণতন্ত্রের বিকল্প আরো বেটার কোনো তন্ত্র এখনো আসেনি, এটাই বেটার, তাই না? আর আমাদের এই তৃতীয় বিশ্বে অনেক সমস্যা আছে, থাকবে। আর আমাদের যে পরিধিটা পুলিশের, আমাদের এই সমাজের আমাদের ভূমিকাটা কিন্তু সংক্ষিপ্ত, একবার ব্যাপক হারে না, যেটা হয়তো বা আমরা গত ষোলো বছর আমরা আমাদের জুরিডিকশনের বাইরে গিয়ে আমাদের অনেকে অনেক কিছু করেছে হয়তো বা, যার কারণে আমাদের সমালোচনা। আমরা যদি সরকার বা জনগণ আমাদেরকে বিধি অনুযায়ী যে ক্ষমতা দিয়েছে বা ক্ষমতা না কর্তৃত্ব মানে যে দায়িত্ব, সেই দায়িত্বটার বাইরে গিয়ে যদি আমরা অতিরিক্ত দায়িত্ব পালন না করতাম তাহলে আমাদের সমালোচনা হতো না। আমাদের দায়িত্ব হলো জনগণকে নিরাপত্তা সেবা দেওয়া। আমার আমার আবেদন থাকবে যে আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, ইনফরমেশন দিয়ে। অন্যান্য কোনো মানুষ কোনো একটা নির্দিষ্ট আদর্শের ছিল সেই বলে আমরা তাকে ধরে নিয়ে আসবো, এটা হতে পারে না, এটা হয় না। কোনো একটা মামলা যখন হয়, সেই মামলার আসামি যখন হঠাৎ করে দুইশো তিনশো হয়ে যায়, এই তিনশো আসামি অপরাধী এটা আমি মনে করবো না। তিনশো আসামির মধ্যে কমপক্ষে যদি কম হয় বিশটা পঁচিশটা আসামি নিরপরাধ আছে, এটা কথার কথা বললাম, আরো বেশি হতে পারে, অর্ধেকও হতে পারে, এটা তদন্ত সাপেক্ষে বোঝা যাবে। কোনো একটা ঘটনা যখন ঘটে যায় তখন তো মামলা করা হয়, ওই সময়ের পরিস্থিতির প্রেক্ষাপটে অনেক কিছু বিচার বিশ্লেষণ করা যায় না।